এসে গেছে বাঙালির পৌষ পার্বণ। মকর সংক্রান্তিতে বাঙালির ঘরে ঘরে পৌষ পার্বণের তোড়জোড়। পৌষ পার্বণ উদযাপনে পিঠে পুলির কদর, আর পিঠে তৈরিতে প্রয়োজন গুড়ের। এই চাহিদা মেটাতে ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহরের ছন্তৈল রানীঘাট পাড়ায় চলছে গুড় তৈরির বিরাট কর্মযজ্ঞ। গুড় তৈরি নিয়ে এক উৎসবের আবহ। শেষ মুহূর্তে এখন চরম ব্যস্ততা। ঊনকোটি জেলার কৈলাসহরের ছন্তৈল রানীঘাট পাড়ায় আখের গুড় তৈরিতে ব্যস্ত লক্ষ্মীনারায়ণ চৌহান। লক্ষ্মীনারায়ণবাবু বলেন, বাইরে থেকে আসা গুড়ের সঙ্গে স্থানীয় গুড়ের তফাত রয়েছে। স্থানীয় গুড়ের বিশেষ গন্ধ মানুষ পছন্দ করে, তাই তার তৈরি গুড়ের চাহিদা ব্যাপক।
আগের মানুষে লোকাল গুড় খাইছে, খাওয়ার মাঝে একটা সেন্ট আছে, লোকাল গুড়ের সেন্ট আর বাইরে গুড়ের সেন্টের মাঝে বেশ কম আছে। এটা লাগি সবাই খবর করে, আমার মোবাইল নাম্বার রাখছে, অনেকে খবর করে কবে থাকি আরম্ভ করতা, কবে থাকি ফেরবা আপনি, আমরা আইতাম হইব, গুড় নিতাম হইব। ধরো পৌষের 15 তারিখ, 20 তারিখ, তো মাঘ মাসের 2, 4, 5 তারিখ, 10 তারিখ।
লক্ষ্মীনারায়ণবাবু নিজের উৎপাদিত আখ থেকে গুড় তৈরি করে বিক্রি করেন। পৌষ সংক্রান্তিতে গুড়ের চাহিদা বেড়েছে, তাই চাহিদা মেটাতে চলছে গুড় তৈরির কাজ। তবে মূলত পৌষ মাস এবং মাঘ মাসের প্রথম দিকে গুড় তৈরি এবং বিক্রির কাজ চলে। চাহিদা আছে ব্যাপক, কিন্তু আখের অভাবে চাহিদা মতো গুড় সরবরাহ সম্ভব হয় না বলে জানান লক্ষ্মীনারায়ণ চৌহান।
এখানে ওই তো কুশিয়ার লাগাইয়া গুড় টুড় বানাই, গুড় বানাই, লালি বানাই, রস ওটাই বিক্রি করে। এটা তো ওই সিজনে, যেমন ওই পৌষ, পুরা পৌষ মাসটা চলবো, এরপরে আর না। চাহিদা তো আছে, কিন্তু এখনো চাহিদা যে এটা তো এমন মাল নাই তো, চাহিদা তো মানুষের আছে, কিন্তু যতটুকু দেওয়া যাইত না।
পৌষ সংক্রান্তিতে গুড়ের চাহিদা বাড়লেও সে চাহিদা পুরোপুরি মেটানো সম্ভব হচ্ছে না। আখের উৎপাদন অনেক কমে গেছে, ফলে আগামী দিনে স্থানীয় এই গুড়ের উৎপাদন টিকিয়ে রাখা মুশকিল হয়ে উঠতে পারে। তবে এই মুহূর্তে পৌষ পার্বণের চাহিদা মেটাতে চলছে চরম ব্যস্ততা। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.